স্বামীর সাথে ঝগড়া করে নিজের জীবনটাকে শেষ করে দিলাম। আজকে মনে হচ্ছে আমার নিজের জীবনটা শেষ করে ফেলি, সন্তানকে নিয়ে এই পৃথিবীর মায়া ত্যাগ করে চলে যাই। মনের মধ্যে বলছে আ*ত্ম*হত্যা করে ফেলি। দুই মাস হয়ে গেল বাবার বাড়িতে এসেছি। বাবার বাড়িতে আসার আগে স্বামীর সাথে একটু ঝগড়া হয়েছিল, কথা কাটাকাটি হয়েছিল। তাই তখন রাগের মাথায় স্বামীকে বলে এসেছিলাম, তোমার সাথে আমি আর সংসার করব না, আমি তোমার কাছে আর থাকতেও চাই না, আমি আমার বাবার বাড়িতেই থাকবো। বাবার বাড়িতে আমি আমার মতো করে থাকতে পারবো, আমার সন্তানকেও স্বাধীনভাবে মানুষ করতে পারবো। কিন্তু আমি আমার প্রত্যেকটা কলিজার বোনদেরকে একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া হবে না এই কথার গ্যারান্টি কোনো সংসারে কেউ দিতে পারে না, ঠিক আছে? কারণ স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া হবে, একসাথে দুইটা বাসন থাকলে, দুইটা পাতিল থাকলে টন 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 শব্দ শুরু হয়ে যায়। আর স্বামী স্ত্রী একই ছাদের নিচে থাকবেন, দুইটা মানুষ, দুইটা দুই ক্যাটাগরির মানুষ একসাথে থাকবে, এখানে কোনো কথা হবে না, ঝগড়া হবে না, এটা তো হতে পারে না, তাই না? কথা কাটাকাটি হবে, মতের অমিল হবে, ঝগড়া ঝামেলা সবকিছু হবে। আপনার যদি আপনার স্বামীর সাথে ঝগড়া হয়, কোনো সমস্যা তৈরি হয়, আপনি দরকার পড়লে দুইটা দিন ভাত না খেয়ে থাকেন, রাগ করে থাকেন, কথা বলিয়েন না, আপনি চুপচাপ থাকেন। কিন্তু বোন ভুল করেও তোমার বাপের বাড়িতে টুপলি টপলা গুছায় মানে কোলে করে একটা সন্তান নিয়ে চলে যাও না, বাপের বাড়িতে নিজেকে বোঝা বানাতে যেও না। যে বোনটার গল্প আপনাদের সাথে শেয়ার করছি, সেই বোনটি সে কিন্তু তালাক নেয় নাই। হ্যাঁ, স্বামীর সাথে ঝগড়াঝাটি করে বাপের বাড়িতে গেছে। তাও বাপের বাড়িতে যাওয়ার আগে তার মাকে ফোন দিয়ে বলেছে, মা আমাকে তো তোমার জামাই মারধর করে, আমার উপরে অত্যাচার করে, আমি তো আর নিতে পারি না, আমার এগুলো খুব অসহ্য লাগে, আমার খুব কষ্ট হয়। তখন আমার মা বলেছিল, আরে তোর উপরে জামাই অত্যাচার করে আগে তো বলিস নাই, তোর মতো মেয়ের কি খাওয়ানোর খাওয়ার অভাব, পড়ার অভাব, আমাদের বাড়িতে কিসের অভাব, চলে আয় তো, তোর যদি ওর সাথে সংসার করতে মন না চায় তুই করিস না, জোর করে তোর ওখানে সংসার করতে হবে না। কত বড় সাহস আমার মেয়ের গায়ে হাত দেয়, তুই আজকে চলে আয়, তুই তোর ছেলেরে করে নিয়ে আয়, ব্যাগপত্র গুছায় টুছায় বাড়িতে আয় তো, আমরা সবাই আছি, দরকার পড়লে তোরে আরো ভালো দেখে বিয়ে দেওয়া যাবে, তুই আগে চলে আয়। কিন্তু এই যে আমি চলে আসছি আমার সন্তানকে নিয়ে, মাত্র দুইটা মাস হয়েছে, এই দুইটা মাসের মধ্যে আমার মায়ের টোটাল রূপ একদম চেঞ্জ হয়ে গেছে। আর এই পরিবর্তন দেখে আমি নিজেই অবাক হয়ে গেছি। আমার মা এখন আমাকে ভাতের খোঁটা দেয়, আমার খাওয়ার খোঁটা দেয়, আমার পড়ার খোঁটা দেয়। আর আমার বাবা আমার খরচ এখন চালাইতে চায় না, তার সাথে আমার সন্তান আছে। এখন আমি আমার বাপ মায়ের কাছে বোঝা ছাড়া আর কিছুই না, তাদের কাছে আমি এখন বোঝা হয়ে গেছি। একটা সময় ছিল আমি আমার স্বামীর কাছ থেকে হাত খরচের টাকা নিয়ে সেখান থেকে বাঁচিয়ে আমার মা বাবাকে দিতাম, আমার মা বাবা যেন একটু স্বাচ্ছন্দ্যে তাদের দিনগুলো পার করতে পারে। প্রতিটা মাসে আমার বাপ মা আমার কাছে, আমার স্বামীর কাছে এটা ওটা অজুহাত দিয়ে কোনো না কোনো সাহায্য চাইতো, টাকা পয়সা তার প্রতি মাসেই লাগতো, আমরাও দিতাম, আমার স্বামী দিত, আমি দিতাম। আরে বোন, আপনাদেরকে বলছি, যারা এই যে ভুল কাজটা করেন, স্বামীর সাথে রাগারাগি করে বাপ মায়ের কাছে চলে যান বা স্বামীকে ডিভোর্স দিয়ে চলে যান, এটা কখনো করিয়েন না। কারণ এই পৃথিবীতে একটা মেয়ের কাছে স্বামী ছাড়া কেউ আপন হয় না। একটা মেয়ের যখন বিয়ে হয়ে যায়, ওই মেয়ের জীবনে তার স্বামী ছাড়া সেকেন্ড আর কোনো মানুষ আপন হইতে পারে না। নিজের আপন বাপ মার কথা বলেন, তারাও একটা সময় পর না বিবাহিত মেয়েটাকে বোঝা ছাড়া আর কিছুই মনে করে না। সেই বিবাহিত মেয়েটা বাবা মায়ের কাছে পর হয়ে যায়।